হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় এই ভিডিও প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো ভাই, আমার প্রতিনিয়তই আমি ব্লকের ভিডিও দিয়ে থাকি, আর এই ব্লকের ভিডিওগুলোতে অনেকে ভাই কমেন্ট করেন যে ভাই আপনি তো শুধু ফর্মা তৈরি করেন। এই যে দেখুন আমাদের ফর্মা, কোয়ালিটির ফর্মা, দুই পিসের, কিন্তু সলিড ব্লকের। অনেকেই ভাবেন যে এটি ইটের ফর্মা, না, আসলে সলিড ব্লকের। এটির মাপ 15.5 ইঞ্চি লম্বা, 7 ইঞ্চি উচ্চতা এবং 4 4.5 ইঞ্চি চওড়া। অনেকে ভাই প্রশ্ন করেন এবং বা কমেন্টে লিখে দেন যে ভাই আপনি তো আসলে শুধু ব্লকের ফর্মা তৈরি করেন, আপনি তো নিজের বাড়ি বা নিজের কিছু তৈরি করতেছেন না, শুধু মানুষকে দিয়ে তৈরি করাতেছেন। এরকম অনেক কমেন্ট করেন বা অনেকে ফোন দিয়েও বলেন। তা সেটাই বলার উত্তরের অপেক্ষায় আছে এতদিন ছিলাম, আজকে তার উত্তরটা আমি আজকে দিয়ে দিই। যেমন দেখেন এই যে ব্লকের বাড়ি, দেখুন এটা কিন্তু আমার নিজের বাড়ি। এই যে এই পর্যন্ত পুরোটা দেখুন, এই পর্যন্ত আমি ব্লক দিয়ে তৈরি করেছি। আর এই যে উপরের ছাদটা দেখুন, সবই এই ব্লক দিয়ে তৈরি হবে। এটি কিন্তু সলিড ব্লক, এই দেখুন এটি কিন্তু সলিড ব্লক। এই ব্লকের মাঝখানে কোনো ফাঁকা অংশ নেই, দেখুন এটির কোনো মাঝখানে ফাঁকা অংশ নাই। এটি সলিড ব্লক এবং খুবই শক্তিশালী, একবারে কঠিন কঠিন শক্তি। দেখুন এভাবে দেওয়া হয়েছে। আর এটা আজকে আমি এই ব্লকের ফর্মা, হ্যাঁ এই যে এটা এই ফর্মা দিয়ে এই কয়েক পিস তৈরি করেছি, আজকে থেকে স্টার্ট করতেছি। এই দেখুন সেভেন রিং সিমেন্ট নিয়ে আসছি, পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট। দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন 7 ring cement, Portland composite cement. এই সিমেন্ট এক বস্তা সিমেন্টের রেশিও দিয়ে আমাদের কিন্তু আজকে এই কয় পিস হয়েছে। তবে এখানে আরও 2 পিস হতো, সেটা দিয়ে আমি অন্য একটা কাজ করেছি, সেজন্য আর 2 পিস হয় না, মোটমাট 28 পিস ব্লক হবে এরকম। এই ফর্মা, এই 2 পিস ফর্মা দিয়ে আজকে প্রোডাকশন কোনো ভিডিও দিইনি, আজকে জাস্ট বানানোর পরে ভিডিও দিচ্ছি। তবে আপনারা প্রস্তুত থাকেন, আগামীকাল প্রোডাকশনের ভিডিও পাবেন ইনশাআল্লাহ। এই এক বস্তা সিমেন্টের রেশিও দিয়ে আমাদের এখানে 26 পিস তৈরি হয়েছে। আর 2 পিসের মশলা আমি অন্য একটা জায়গায় মানে প্লাস্টার বাবুদের খাওয়াই দিয়েছি। তো দেখুন আমাদের ফর্মার, এই যে ফর্মা, এই ফর্মার গুণগত মান দেখুন। অনেকেই অনেক জায়গা থেকে আপনারা ফর্মা কিনেছেন অথবা ধরা খেয়ে বসে আছেন। আর আমাদের ফর্মার কোয়ালিটি দেখুন এবং মালের কোয়ালিটি দেখুন। অনেক ফর্মার মাল বানাবেন, তার মেজারমেন্ট ঠিক নাই, একদিকে বাঁকা একদিকে মনে করেন যে সোজা থাকে, একদিকে বাঁকা থাকে। এই বাঁকার কারণে অনেক সময় লোগোর মানে আপনার ইয়েটা প্রোডাক্টটি ভেঙে যাবে অথবা গাঁথনির সময় বাঁকা হয়ে যাবে। এই জন্য ভালো মানের ফর্মা পেতে হলে অবশ্যই ব্লক রাজা ইউটিউব চ্যানেলকে অবশ্যই নক দিতে হবে, ঠিক আছে। তবে নিজের ফর্মা নিজে সবাই ভালো বলে, এটাই স্বাভাবিক। তবে আপনারা কেনার পরে দেখতে পাবেন আসলেই ব্লক রাজা যে কথাটা বলছে এটা সঠিক কিনা, ঠিক আছে? এই দেখুন, আবার অনেক অনেক ভাইরা, অনেক ভাই প্রশ্ন করেন বা অনেক ভাই অর্ডার করতে এসে কিছু টাকা অ্যাডভান্স করতে এসে অনেক প্রশ্ন করেন যে ভাই টাকা দিলে পাবো কিনা বা টাকা দিবেন কিনা, মাল দিবেন কিনা। তা আজ গতকালকে আমার কিন্তু পটুয়াখালী থেকে আমার একটা ভাই, পটুয়াখালী ডিসি অফিস থেকে আমার একটা ভাই অর্ডার করেছিল দুই পিসের, দুই দুই চার পিসের একটা ইটের ফর্মা দুই দুই করে। তা তিনি কিন্তু আমাকে 2000 টাকা অ্যাডভান্স করে দিয়েছেন। কী জন্য দিয়েছেন? বিশ্বাসের কারণে। পটুয়াখালী থেকে অনেক, বরিশাল বিভাগের ভিতরে অনেক মানুষ আমার কাছ থেকে ফর্মা নিয়ে থাকে। আসলে বরিশাল সবচাইতে ফর্মা আমার কাছ থেকে বেশি ক্রয় করেছে বরিশালের লোক এবং নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, হ্যাঁ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, এই সমস্ত এলাকার লোক বেশি ফর্মা আমার কাছ থেকে ক্রয় করেছে। তা ওই ভাইদের বন্যায় কবলিত হয়েছে তারা। আমরা তাদের বন্যার পরবর্তী যে ধাপটা তারা ভালো হোক, ভালোভাবে বেঁচে থাকুক এবং সুস্থ থাকুক, আল্লাহর কাছে এই কামনা করি। এবং ওই নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ওই বন্যা কবলিত যে 11টি জেলা আমাদের বাংলাদেশে, এই 11টি জেলার জন্য যে কোনো লোক যদি পরবর্তীতে আমার কাছে এই ফর্মাগুলো অর্ডার করে, খালি নির্ধারিত মূল্য থেকে বলবেন যে ভাই আমি ওই 11টি জেলার অমুক জেলার লোক, আমি তার থেকে 500 টাকা কম নেব। এটি শুধু এখনকার জন্য না, পুরো বছরকের জন্য ওই 11টি জেলার জন্য 500 টাকা করে কম। বন্যার্থদের জন্য যদি তারা পরবর্তীতে ব্যবসা বাণিজ্য বা কোনো কিছু এই ধরনের ফর্মা নিয়ে ব্যবসা করতে থাকে বা নিজের বাড়ি নিজে করার জন্য যদি কেউ উদ্বুদ্ধ হয়, আমি তার জন্য 500 টাকা কম নেব নির্ধারিত মূল্য। এই যে দেখুন আমাদের ফর্মাগুলো কীরকম কোয়ালিটি সম্পূর্ণ করে তৈরি করা হয়। দেখুন এই যে ঝালাইগুলো দেখুন, ওয়েল্ডিং, এই ওয়েল্ডিংগুলো অনেকেই একটা একটা করে ছিদ্র করে মানে ফোঁটা ফোঁটা করে দিয়ে ওয়েল্ডিং করে। আর আমাদের ঝালাইটা দেখুন কীরকম কোয়ালিটি ঝালাই, মানে ঝালাই জন্য পানি পর্যন্ত এখান থেকে লিক করতে পারবে না, এরকম ঝালাই হয়েছে, পানিও লিক করতে পারবে, এটা কিন্তু জোড়া, ঠিক আছে? এই যে এখানে দেখুন, এই যে এখান থেকে যে ঝালাইটা হয়েছে এটা পানিও লিক করতে পারবে না। দেখুন এটা কিন্তু ওই যে জোড়ার এই ঝালাইটা, ঠিক আছে, পানিও লিক করতে পারবে না। এরকম ফর্মা আমাদের কাছে সবসময় পাবেন। আর এই যে আজকে দেখছেন এই প্রোডাকশন ভিডিও দিইনি শুধু ব্যস্ততার কারণে, আগামীকাল ইনশাল্লাহ আমরা বানাবো এবং আপনারা ভিডিও দেখতে থাকবেন, ঠিক আছে? তো আপনারা আবারও বলে দিই, নোয়াখালী এই সমস্ত এলাকা যারা 11টি জেলা বন্যায় কবলিত হয়েছে তাদের জন্য নির্ধারিত যে কোনো পণ্য, মনে করেন যার দাম 2500 টাকা তার জন্য 2000 টাকা, যার দাম 2000 টাকা তার দাম 1500 টাকা, 500 টাকা কম, ঠিক আছে? তা আমি ছোট্ট ক্ষুদ্র ব্যবসায়ী হিসাবে যদি এটুকু করতে পারি, সম্পূর্ণ করতে পারি, তাহলে আপনাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ। তার ভিডিওতে কথা বলছি না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আপনাদের পথ চলা সুন্দর হোক এবং আপনারা সুস্থ থাকুন। আল্লাহ আপনাদেরকে অশেষ সুস্থ রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।